সো আসসালামু আলাইকুম, হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, আজকে আবার একটা নতুন গেম প্লে নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি গাইস। আজকে আমরা খেলতে চলেছি একটা বিয়ার র্যাঙ্ক, এবং বিয়ার র্যাঙ্ক আমাদের ভুইয়া আনাটা টার্গেট, because guys আমরা কিন্তু অনেকদিন ধরে ভুইয়া আনতে পারতেছি না বিয়ার র্যাঙ্কের ভিতরে। তো সেই জন্য আজকে বিয়ার র্যাঙ্ক আমরা ভুইয়া আনবো গাইস। তাই আমার পাশে থাকবে অবশ্যই, এবং লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু আগে করে দেবা ভাই। আজকে আমরা Nagi Bundle পরে কিন্তু খেলতে যাবো। আর গাইস Nagi Bundle আর হলো Isagi Bundle, এই দুইটা বান্ডিল আছে। তো এই দুইটা বান্ডিলে তো তোমাদের কোনো ভিডিও দেয় নাই, ওই দুইটা বান্ডিলের ভিডিও না দিলেও ভাই পুষ্পা রাজ, এই পুষ্পা রাজের ভিডিও দিব ভাই। পুষ্পা একদম নিচু হবো না ভাই, যে একটা ইয়ে দেয়। তবে যাই হোক, আজকে আমরা যে কাজের জন্য আসছি সেই কাজটা আমরা সম্পূর্ণ করব। তো গাইস তার আগে সব কিছু ঠিক করে নেই। ওকে গাইস, আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করে অবশ্যই শেষ করবো। ওকে, আজ let's begin our আজকের ভিডিও। সো গাইস আমরা কিন্তু চলে আসছি গেমের ভিতরে এবং আমরা নামবো পিকেতে, because guys পিকেতে ফার্স্টে খেলবো। পিকেতে যদি মরে যায় তাহলে তো আসেই, অন্যখানে নামতে পারবো, তো সমস্যা নেই গাইস। পিকেতে নামি আল্লাহর নাম নিয়ে, <clears throat> বিসমিল্লাহ। আমার মতো সাহসী কেউ নেই ভাই, আমি হলাম রাজা, আমি পারবো, পারবো ভাই, আমি পারবো। ওকে গাইস দেখি পারি নাকি না পারি। পিকেতে নামবো, পিক পিক গাইস, এটা হলো আমাদের মডার্ন পিক, বুঝছো গাইস? এটা হলো আমাদের মডার্ন পিক। এ ভাই দুজন এনিমি নামছে এবং এরা গানও পেয়ে গেছে, তাই আমাকে মাঝখানে নামতে হবে। এবং মাঝখানে নামে আমি কোনো গান পাইনি, মরা মনে হয় অবধারিত, কিন্তু এই নতুন গানটা পেয়ে গেছি গাইস। আপডেটের পর যে নতুন গানটা আসছে এই গানটা পেয়ে গেছি, ফামাস। আর তাড়াতাড়ি উঠ ভাই, এত সময় লাগে কেন উঠতে? ওকে একে ওকে ফামাস দিয়ে এবার এদেরকে মারতে হবে। প্লেয়ারগুলো কই, পিছনে নাকি? না ভাই তাড়াতাড়ি ভাই। ভিক্টোরি ভাই কোনো স্ক্রিন নেই, নতুন একটা ভিক্টোরি স্ক্রিন এসেছে, ভিক্টোরি স্ক্রিনটা নিতে হবে। যাই হোক গাইস, আমাদের এখন মারা উচিত, এখন আমরা মারবো, একটু লুটফুট করি। এ ভাই পিছন প্লেয়ার, ওকে ভাই আসো আসো। শেষ গাইস। ও ভাই, এ এ এ এ এ ভাই ভাই রে ভাই, কি বলবো, মানে প্লেয়ারটা প্লেয়ারটা সামনে এসে গেছে, সামনে এসে আমাকে মারা শুরু করে দিচ্ছে। ওরে ভাই হেডগুলো লাগছিল। ওকে ও ভাই, what is this ভাই, কি বলবো, এত হেডশট কেমন লাগতেছে ভাই, মাই গড, এত যে হেডশট লাগতেছে সেটা তো কল্পনার বাহিরে। ওকে এবার আমি একে মারবো।
ওকে গাইস, দেখতে পারলা তো একজনের হক আমি চুরি করে ফেললাম। বাস্তবে চুরি করি না, ফ্রি ফায়ার চুরি করা যায়, সমস্যা নেই, কারণ ফ্রি ফায়ারে তো আমাদের খেলতে হয় না, তো ফ্রি ফায়ারে চুরি করি, সমস্যা নেই, বাস্তব চুরি করার দরকার নাই। এখান থেকে ইউএমপিটা নিয়ে নিই গাইস, because MP five যদি মানে মনে করেন ফোর লেভেলে ভেস্ট পড়লো তাহলে এমপি ফাইভ দিয়ে। ওকে মর মর এ ভাই, আহা গ্লোয়ালটা ভাই ঠিক জায়গায় বসাতে পারি নাই।
আরে ভাই, যার জন্য আসছিলাম ভাই সেটাই হয় নাই। আচ্ছা যাই হোক গাইস, আজকে আর ভিডিও বানাচ্ছি না। আমাকে এখন বুঝতে পারছি ভাই, আমাকে স্কোয়াড নিয়ে আসতে হবে, সোলো দিয়ে আমি পারবো না, সোলো দিয়ে আমার পক্ষে সম্ভব না, স্কোয়াড নিয়ে আসতে হবে। তো গাইস এরপরে ভিডিওতে তোমরা স্কোয়াড দেখবা, আমাদের নিউ স্কোয়াড যেটা, সেটা তোমরা দেখতে পাবে। সেই স্কোয়াড দিয়ে দেখি আমি পিকেতে চ্যালেঞ্জটা কমপ্লিট করার ট্রাই করবো। যাই হোক গাইস, আজকে তো পারলাম না, আল্লাহর রহমতে এরপরে বার অবশ্যই পারবো। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই ক্লিক করে দিও এই ভিডিওটা পাওয়ার জন্যে। Thank you.